আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে প্রথমে আমি দেখাবো আপনাদের একটু কম দামের ল্যাপটপগুলো, যাদের বাজেটটা একটু কম তাদের ল্যাপটপগুলো একটু আগে দেখাবো। আর আজকের জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে নভেম্বরের একেবারে শেষের দিকে, সেই উপলক্ষে একটু স্পেশাল ডিসকাউন্টও থাকবে ইনশাআল্লাহ তাআলা। প্রথমেই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে lenovo 100E, 4 GB RAM পাবেন, 128 GB SSD, 2 GB graphics পাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা অফিসিয়াল কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ শিখবেন, ফটোশপ, অটোক্যাড, ডিজিটাল মার্কেটিং ইত্যাদি যারা শিখবেন তারা ওই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এই ল্যাপটপটার দাম হচ্ছে 12,000 টাকা। তবে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে 11,500। আপনারা যারা নভেম্বর 30-এর মধ্যে নেবেন 11,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। প্রাইসটা থাকবে ফিক্স 11,500। এরপর আর একটা Dell Laptop দেখাই। এই যে এটা হচ্ছে Dell latitude 3190। এটার মধ্যে পাবেন 4 GB RAM, 180 GB SSD। মনে রাখবেন এটা কিন্তু বরাবর পাওয়া যায় 4 128, আমি দিব আপনাকে 4 180, 2 জিবি গ্রাফিক্স পাবেন, 12 ইঞ্চি ডিসপ্লে। এই Laptop দিয়েও আপনি সব অফিসিয়াল কাজগুলো স্মুথলি করতে পারবেন, আর অন্যান্য যে ভারী কাজ সেটা শিখতে পারবেন। এই ল্যাপটপের দাম হচ্ছে 13,500 টাকা। তবে 30শে নভেম্বর পর্যন্ত যারা নেবেন তাদের জন্য একটি স্পেশাল ছাড় থাকবে 12,500, 1000 টাকা ছাড় থাকবে এই ল্যাপটপটা। এখন যারা নেবেন এক দাম এক রেট 12,500 টাকায় নিতে পারবেন। এরপরে এটা টাচ ভ্যারিয়েন্টটা যারা নেবেন, এটা হচ্ছে টাচ ভ্যারিয়েন্টটা, এটা হচ্ছে Dell latitude 3190 touch, 360 rotate করতে পারবেন এইভাবে। এটার মধ্যে ডুয়েল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে আরো একটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা পাবেন। এবং আরেকটা জিনিস স্পেশালি মনে রাখবেন, এটা হচ্ছে 20-21-এর মডেল। বাজারে কিন্তু অ্যাভেলেবেল আপনি পাবেন হলো 17-18-এর মডেল, এটা হচ্ছে 20-21-এর মডেল। এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন 17,000 টাকায়। Dell latitude 3190, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, touch, 360 rotate, dual camera, 20-21-এর model নিতে পারবেন 17,000 টাকায়। এরপরে দেখাবো আর একটা চমৎকার laptop, Lenovo ThinkPad 11e, Lenovo ThinkPad 11e। এটার মধ্যে 8 জিবি র্যাম আছে, 128 জিবি ssd, 4 GB graphics পাবেন, 12 ইঞ্চি ডিসপ্লে। খুবই নাইস একটা Laptop, খুব স্মার্ট একটা ডিভাইস। এই ল্যাপটপটা যারা নিতে চান নিতে পারবেন। এটার দাম হচ্ছে 17,000 টাকা। তবে 30শে নভেম্বর, আপ টু 30শে নভেম্বরের মধ্যে যদি আপনি নেন তাহলে নিতে পারবেন 16,000 টাকায়। আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, নিতে পারেন 16,000 টাকায়।
তো বন্ধুরা, এবারে যাদের বাজেটটা আরেকটু বেশি তাদের জন্য এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। 20-এর একটু পরে যারা যাইতে পারবেন তাদের জন্য দিব HP 640 G2, HP 640 G2, core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 14 inch display পাবেন। এই ল্যাপটপটা যারা নিতে চান একদম এক রেট নিতে পারবেন 21,000 টাকায়। কোনো রকম বার্গেনিং করতে পারবেন না। আমি প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি। আপনারা যারা 30শে নভেম্বরের মধ্যে নেবেন তারা 21,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন এবং ইচ্ছা মতো এটাকে কাস্টমাইজ করতে পারবেন। র্যাম রোম সব কিছুই বাড়াইতে পারবেন, চাইলে আপনি হার্ড ডিস্কও লাগাইতে পারবেন, সেই প্রভিশন এটার মধ্যে আছে। এটা এক কথা একটা জাতীয় Laptop, কম পয়সার মধ্যে সব ধরনের কাজ করা যায় এরকম উপযোগী একটা Laptop হচ্ছে এই ল্যাপটপটার দাম মাত্র 21,000 টাকা। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনি যদি চিনতে কষ্ট হয় তাহলে আপনি মেট্রো রেলের পিলার ফলো করবেন। 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় ঢুকলেই আপনি পেয়ে যাবেন Laptop ঘর। তো বন্ধুরা, খুবই সহজ লোকেশন, একদম মেইন রোডের উপরে আপনারা সরাসরি আসতে পারবেন। তো বন্ধুরা আসেন, এবার একটু বড় ডিসপ্লে নিয়ে একটু কথা বলি। যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য একটা নতুন শিপমেন্টের একটা Laptop দেখাই, আরও দেখাবো। এই ল্যাপটপটা দেখেন, খুব জোশ একটা Laptop, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টোন। এটার মডেল নাম্বারটা একটু জটিল, যার কারণে মডেলটা বলবো না, আপনি ল্যাপটপের নামটা মনে রাখেন। Stone core i5 10 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd থাকবে, 4 জিবি গ্রাফিক্স, 15.5 ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো ভেজেল। দেখেন খুব চমৎকার দেখতে, খুবই সুন্দর একটা Laptop. যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন একটু কম বাজেটের মধ্যে, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। 8 GB RAM, 108 256 GB SSD, 4 GB graphics, core i5 10 generation, 15.5 inch display. এই ল্যাপটপটা যারা নেবেন এটার দাম থাকবে একদম এক রেট 31,000 টাকা। 31,000 টাকা হলে এটা নিতে পারেন। এরপরে যারা hp র মধ্যে বড় ডিসপ্লে খোঁজেন তারা এই ল্যাপটপটা যদি কেউ চয়েস করেন, 430 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 15.5 inch display, metal body. এই Laptop যারা নিতে চান এটার দাম থাকবে 30,000 টাকা। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 15.5 inch display. মডেলটা আবার মনে রাখেন, HP ProBook 430 G6, দাম 30,000 টাকা। এরপরে দেখাবো বড় ডিসপ্লের মধ্যে এইটা 850 G6। এটা হচ্ছে hp elitebook 850 G6, core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB graphics, 15.5 inch display, full metal body. এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস লক সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন।
ফুল মেটাল বডি দিয়ে এই ল্যাপটপটা যারা চয়েস করতে চান এবং টাচ স্ক্রিন, এটা কিন্তু টাচ স্ক্রিন এবং সরাসরি সিম সাপোর্টেড। এই ল্যাপটপটা যারা মোবাইলের সিম ইউজ করতে চান সরাসরি ইউজ করতে পারবেন। আসলে সিম সাপোর্টেড Laptop কিন্তু বাংলাদেশে আসে মাত্র 1% Laptop পাওয়া যায় সিম সাপোর্টেড। এটা আপনি সিম সাপোর্টেড সহ পাবেন, দাম 34,000 টাকা। hp elitebook 850 G6, 8/256, 5.5 inch display, metal body দিয়ে নিতে পারেন 34,000 টাকায়। এরপরে যারা lenovo thinkpad মধ্যে বড় ডিসপ্লে যদি কেউ নিতে চান তাহলে এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে lenovo thinkpad T15, T15, core i7-এর 10 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 15.5 inch display পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধাই থাকবে, Dolby sound system, IPS display পাবেন। এই ল্যাপটপটা যারা চয়েস করতে চান 42,500 টাকা। মডেলটা আমি আবারও বলছি, lenovo thinkpad T15, core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 15.5 inch display নিতে পারেন 42,500 টাকায়। তো বন্ধুরা, আমরা এতক্ষণ দেখতেছিলাম কিছু বড় ডিসপ্লে Laptop, কথা খুব বেশি বাড়াবো না, শেষ করে দিব, আর দুই চারটা Laptop দেখে ভিডিওটা শেষ করব। এবারে দেখেন যারা ইয়োগা পছন্দ করেন, x1 yoga, এটা হচ্ছে core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এইভাবে আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন এবং মেটাল বডি, এখানে একটা পেন আছে, এই পেনটাকে ইউজ করতে পারবেন। এই মেটাল বডির ইয়োগা কিন্তু খুব রেয়ার প্রোডাক্ট, এটা খুব সহজে পাওয়া যাবে না। এই ল্যাপটপটা যারা নিতে চান একদম এক রেট আপনি নিতে পারেন 38,000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। প্রাইসগুলো আমি একদম ফিক্স করে দিচ্ছি, যতটুকু কমানো সম্ভব ততটুকু কমিয়ে দিয়েছি আমি। 38,000 টাকা এটা নিতে পারবেন। এরপর আসেন x1 carbon, যারা পছন্দ করেন সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে X1 carbon, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display পাবেন, IPS display, Dolby sound system, face lock, fingerprint সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট থাকবে এবং টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপটা যারা চয়েস করবেন তাদের জন্য একদম এক রেট 28,000 টাকা হলে নিতে পারেন x1 carbon. এরপরে দেখেন আমি একটা Laptop দেখাই, t490s, Lenovo ThinkPad t490s, core i5 8 generation, র্যামটা পাবেন 16 জিবি, ssd থাকবে 256 জিবি, গ্রাফিক্স পাবেন 8 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব সুবিধাই পাবেন। এই ল্যাপটপটা যারা নিতে চান এটার দাম থাকবে 29,500 টাকা, একদম এক রেট 29,500 টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। আমি ভিডিওটা বেশি লম্বা করব না। এরপরে যারা রাইজেনের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু রাইজেনের বিভিন্ন কালেকশন আছে। 845 G8, এটা হচ্ছে 16 GB RAM, 512 GB SSD, 5650 you series. এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন একদম এক রেট 38,000 টাকা। এটা হচ্ছে 845 G8, 5650 you series, 16 512। এরপরে যারা ইন্টেলের মধ্যে G8 নেবেন, 840 G8, core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full metal body, একদম এক রেট নিতে পারেন 40,000 টাকা। এরপরে কিন্তু রাইজেন আরও ভ্যারিয়েন্ট আছে, যেগুলো 3500 সিরিজটা যদি নেন তাহলে আপনি 16 512 নিলে 33, 16 256 দিলে নিতে পারেন 31,000 টাকা। এরপরে আসে G6 এর বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। আমি ভিডিওটা যেহেতু সংক্ষেপ করব, যার কারণে আমার এত বিস্তারিততে যাচ্ছি না। এখানে G6 এর হিউজ কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। এছাড়া Dell অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি একটা মাত্র প্রোডাক্ট Dell দেখাই, আর অন্যগুলো দেখাবো না, শেষ করব। এটা হচ্ছে Dell latitude 5300, core i5 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics পাবেন। একদমই ন্যানো বেজেল, বিশেষ করে যারা ক্যারি করতে চান তাদের জন্য একটা খুবই কিউট একটা ডিভাইস। এটা টাচ আছে, নন টাচ আছে। আপনি যদি টাচটা নেন দাম 25,000 টাকা, যদি নন টাচ নেন দাম 24,000 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আমি কিন্তু 3 ঘন্টার চার্জ ব্যাকআপের গ্যারান্টি দিয়ে থাকি, এটা মনে রাখবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাবেন কালার ছাড়া প্রোডাক্ট, একদম অরিজিনাল কালার, অরিজিনাল ব্যাটারি দিয়ে আমার কাছে আপনি পাবেন। তো বন্ধুরা আসেন এবার আমাদের গ্যারান্টি পলিসিটা বলে দিই। আপনি 21 দিন পর্যন্ত পাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া যারা কুরিয়ারে নিতে চান মাত্র 500 টাকা বুকিং দিলেই মালটা আপনি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। বাকি টাকাটা আপনি কুরিয়ার অফিসে আগে ল্যাপটপটা চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, দেন বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop নিয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আমরা কিছু গিফট আইটেম দিয়ে থাকি, আমি একটু যদি দেখাই দিই। আপনি পাবেন এরকম একটা সুন্দর ব্যাগ পাবেন, ব্যাগের সাথে পাবেন একটা মাউস, মাউসের সাথে পাবেন একটা মাউস প্যাড, তার সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, তার সাথে পাবেন একটা পাওয়ার কেবল। এই প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। আর আপনাদের জন্য এই নভেম্বরের ভিতরে যারা Laptop নেবেন একটা লটারি হবে, তাদের নামের তালিকা দিয়ে যার নামটা উঠবে, যিনি বিজয়ী হবে তাকে আমরা একটা Laptop ফ্রি গিফট করে দিব। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, আমি আর কথা বাড়াচ্ছি না, শেষ করতেছি। তার আগে শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই, Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে 9টা। আপনি যদি মেট্রো রেল পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।